এই ওবিসির যে এতগুলো সার্টিফিকেট যা ইস্যু হয়েছিল 2010 সালের পর, সেইগুলো বাতিল হলো শুধুমাত্র এই সরকারের অপদার্থতার জন্য।
OBC certificate করে সব থেকে বেশি লাভবান হয়েছিল স্টুডেন্টরা।
কিন্তু যারা টাকা পয়সা দিয়ে ফেক OBC certificate তৈরি করছে তাদের লাভ কেন আমরা দেখব?
ওটাই তো ভুয়োতেই চলছে, সরকারটা তো পুরো ভুয়োতেই চলছে। বা এটা তো স্বাভাবিক বাতিল হবে। আমি স্কুল স্টুডেন্ট, যে আমাদের দেশে শিক্ষার যে বেহাল অবস্থা, এই বেহাল অবস্থার জন্য পুরোপুরি দায়ী আমাদের রাজ্য সরকার।
অতএব মমতা ব্যানার্জি বা এই রাজ্যের সরকার যদি মনে করে থাকে যে 40,000 টাকা করে স্টাইপেন্ড দেওয়ার মাধ্যমে কোনো অযোগ্য ওবিসিকে সার্টিফিকেট দিয়ে দেওয়া যায়, তাহলে সেটা মূর্খের স্বর্গবাস।
গ্রামের দিকে ছেলেপুলে যারা তাহলে ইকোনমিকের নিচে, পভার্টি লেভেলের নিচে, তাদের পক্ষে এই সার্টিফিকেট বন্ধ করে দেওয়া, এগুলোর ফলে পুরোটাই দেখতে পাচ্ছি আমরা যে এই টাকাগুলো ইলেকট্রাল বন্ডের মাধ্যমে টিএমসি, বিজেপি পুরো টাকাটাই নিয়ে নিচ্ছে।
আমরা ভুয়ো আইপিএস, আইএএস অফিসার অব্দি পর্যন্ত দেখেছি, সেই জায়গায় তৃণমূলের এইটুকু দুর্নীতি ন্যূনতম বলতে গেলে।
আমি একটা স্টুডেন্ট হয়ে বলছি যে এই মানে যা সরকার আছে, এই সরকার দিয়ে আমাদের পড়াশোনা তো মানে অসম্ভব।
নবীন ওরে আমার কাঁচা, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা, রবীন্দ্রনাথ ঠাকুরের এই লাইনটা মনে পড়ছে। তরুণ প্রজন্মের জন্য এই লাইন ছিল, আর সেই তরুণ প্রজন্ম আজকে রাস্তায় নেমেছে সৃজন ভট্টাচার্যের প্রচারে, সৃজন ভট্টাচার্যের সমর্থনে। হাইকোর্ট 5 লক্ষ OBC certificate বাতিল করলেন। 2010-এর পরে যে সমস্ত OBC certificate issue হয়েছিল সব সার্টিফিকেট বাতিল হলো। সব থেকে ক্ষতিগ্রস্ত হলো কারা? স্টুডেন্টরা। সেই সমস্ত স্টুডেন্ট যারা OBC সার্টিফিকেটের মাধ্যমে শুধুমাত্র স্কলারশিপ পেয়েছে তা নয়, তার সঙ্গে রিজার্ভেশনও পেয়েছে। কি বলছে স্টুডেন্টরা দেখে নেব। OBC certificate করে সব থেকে বেশি লাভবান হয়েছিল স্টুডেন্টরা।
কিন্তু যারা টাকা পয়সা দিয়ে ফেক OBC certificate তৈরি করছে তাদের লাভ কেন আমরা দেখব? মানে তারা তো নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এই টাকা দিয়ে ফেক OBC certificate তৈরি করেছে, তো সেই জন্য এই যে বাতিল হয়েছে ফেক OBC certificate, তো এটা তো ঠিকই হয়েছে। যদি ফেক OBC certificate কেউ বানিয়ে থাকে, মানে যারা OBC নয়, যারা জেনারেল কাস্ট হয়ে OBC certificate বানিয়েছে, তো এটা তো একটা দুর্নীতির মধ্যে পড়ছে। তো এই দুর্নীতিগুলো রোধ করার জন্য তৃণমূলের সরকারকে হাঁটানো খুব দরকার।
অবশ্যই যারা যোগ্যতার বিচারে তাদেরকে আসতে হবে। যারা জেনারেল স্টুডেন্ট তারা যদি OBC ক্যাটাগরিতে পয়সা দিয়ে ঢোকে তাহলে অবশ্যই সেটা বাতিল হওয়া সাধুবাদ। এই জায়গায় দাঁড়িয়ে নতুন কোনো ঘটনা নেই। যারা অযোগ্য তাদেরকে বাতিল করতে হবে, সেটা শুধু ওবিসির ক্ষেত্রে নয়, যারা চাকরি পেয়েছে তাদেরও বাতিল করতে হবে। অতএব অযোগ্যতার বাতিল করতে হবে সে যে কোনো ক্ষেত্রে। OBC certificate যে আজকে বাতিল হয়েছে, এর বাতিল হওয়ার পিছনে অনেক কারণ আছে। ম্যাক্সিমামটার ক্ষেত্রেই সরকার পক্ষের যারা দালাল আছে তারা একটা বিপুল অংশের মানুষের কাছ থেকে টাকা নিয়ে যারা OBC নয়, অতএব সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আজকে যে OBC certificate বাতিল হয়েছে 5 লক্ষ, সেক্ষেত্রে একদম যথাযথ জায়গা, যার ফলে যারা যোগ্য OBC সেই জায়গায় দাঁড়িয়ে তারা যেই জায়গাটা পাচ্ছিল না, অতএব সেই ক্ষেত্রে একটা সাধুবাদ জানাই।
পুরোটাই তো ভুয়োতেই চলছে, সরকারটা তো পুরো ভুয়োতেই চলছে। বা এটা তো স্বাভাবিক বাতিল হবে, অস্বাভাবিক।
তাহলে স্টুডেন্টরাও ভুয়ো।
কিছু দেখুন, যারা যদি টাকা দিয়ে পার্থ চ্যাটার্জিকে টাকা দিয়ে যদি বা কেউ চাকরি পায় তাহলে তো এটা মানে এটা করতেই পারে। এটা আমি তার জন্য পুরো স্টুডেন্ট সমাজটাকেই ভুয়ো বলতে পারি না, না এটা যাদের মানে মনে হয়েছে তারা করেছে, পুরো মানে ছাত্র সমাজটাকে ভুয়ো বলতে পারি না, হয়তো শিক্ষক সমাজটাকে পুরো ভুয়ো হয়ে যেতে পারে না, সেটা হচ্ছে, কিন্তু আমি ছাত্র সমাজটাকে পুরো বলতে পারি না, কারণ সমাজের ব্যাকবোন যেটা রয়েছে সেটাই ছাত্র।
এর মধ্যে দেখতে পাচ্ছি শুধু ওবিসি নয়, এসটি, এসসি, জেনারেল সমস্ত স্তরের ছাত্রছাত্রীদের যেভাবে ক্ষতি করেছে এই রাজ্য সরকার। আজকে রাজ্যে ৮,২০৭খানা স্কুল বন্ধ হয়ে গেছে, একের পর এক শিক্ষা নিয়োগের দুর্নীতি আমরা চোখের সামনে আসতে দেখেছি।
ছাত্রদের যে কথা বলবে যে ইউনিয়ন, আমাদের পশ্চিমবঙ্গের সরকারের প্রথমে যেটা 2011-তে যেটা বন্ধ করলো, ইউনিয়নটা বন্ধ করে দিল। যে ছাত্ররা যে জানাবে কথাবার্তা, সেই ইউনিয়নটা বন্ধ করে দিয়ে আমরা ছাত্ররা জানাতেই পারছে না। এবার যার ফলে আমাদের যে গ্রামের দিকে যে ছেলেপুলে যারা হলো ইকোনমিক রেটের নিচে, পভার্টি লেভেলের নিচে, তাদের পক্ষে এই সার্টিফিকেট বন্ধ করে দেওয়া, এগুলোর ফলে পুরোটাই দেখতে পাচ্ছি আমরা যে এই টাকাগুলো ইলেকট্রাল বন্ডের মাধ্যমে টিএমসি, বিজেপি পুরো টাকাটাই নিয়ে নিচ্ছে, তো সাধারণ মানুষের কাছে টাকাটা পৌঁছচ্ছে না।
অনেকই ক্ষতি হচ্ছে, কারণ স্টুডেন্টদের অনেক ভবিষ্যৎ, অনেক কিছু জিনিস ক্ষতি হয়েছে। আমি একটা স্টুডেন্ট হয়ে বলছি যে এই মানে যা সরকার আছে এই সরকার দিয়ে আমাদের পড়াশোনা তো মানে অসম্ভব, করা হবেই না।
তৃণমূল কি আজকে নিজেকে ভুয়ো বানাতে পারে, স্টুডেন্টদেরকে ভুয়ো বানিয়ে দিয়েছে?
তৃণমূল গোটা রাজ্য জুড়ে একটা চুরির আতুরঘর তৈরি করেছে। যেই চুরির আতুরঘর তৈরি করার জন্য আমার আপনার মতো সাধারণ ছাত্রছাত্রীরা, সাধারণ শিক্ষার্থীরা প্রত্যেকদিন সমস্যায় পড়েছে। আমরা দেখেছি যে যেই 26,000-এর প্যানেল বাতিল হয়েছে, সেখানেও এই তৃণমূলের অপদার্থতার জন্য প্যানেল বাতিল হয়েছে। আজকে যেই ওবিসির যে এতগুলো সার্টিফিকেট যা ইস্যু হয়েছিল 2010 সালের পর, সেইগুলো বাতিল হলো শুধুমাত্র এই সরকারের অপদার্থতার জন্য।
ভুয়ো শুধুমাত্র এই ক্ষেত্রে নয়, আজকে আমরা ভুয়ো আইপিএস, আইএএস অফিসার অবধি পর্যন্ত দেখেছি। সেই জায়গায় তৃণমূলের এইটুকু দুর্নীতি ন্যূনতম বলতে গেলে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূলের মাথা থেকে পা অবধি শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, চাকরি বাকরির ক্ষেত্রে যেইভাবে একদম সমস্ত ব্যবস্থাকে তলানিতে এনে ঠেকেছে, দুর্নীতি তৃণমূলের একটা ওপর নাম হয়ে গেছে। আজকে রাজ্যে চোর, দুর্নীতিগ্রস্ত বলতে যে সমার্থক শব্দটা বোঝায় মানুষ তা জানে, সেটার হলো তৃণমূল।
প্রথম কথা, আমি স্কুল স্টুডেন্ট, তো এটা সত্যি স্টুডেন্টদের খুব ক্ষতি হয়েছে। আর এই যে আমাদের দেশে শিক্ষার যে বেহাল অবস্থা, এই বেহাল অবস্থার জন্য পুরোপুরি দায়ী আমাদের রাজ্য সরকার। দেশে যেইভাবে শিক্ষার যে বেহাল অবস্থা, এর জন্য আমি এসএফআইতে নেমেছি। পরিষ্কার কথা, আমাদের যে দাবি দাবাগুলো আছে এই এসএফআইটা করা উচিত। 2011-র পর থেকে তৃণমূল ক্ষমতায় এসছে, ঠিক আছে? তৃণমূল ক্ষমতায় আসার পর আপনি এখন 2016-র যে প্যানেলটা, 2016-র প্যানেলের যোগ্য শিক্ষার্থী সেটাও বাতিল হয়ে গেছে। মানে যদি আপনি দেখতে চান, পশ্চিমবঙ্গে পুরোটাই দুর্নীতি দিয়ে ঘেরা হচ্ছে, পুরোটা ঠিকঠাক হচ্ছে না। তো আমরা যারা ছাত্রছাত্রীরা আছি, আমরা বলে এসেছি রাজ্যে ৮,০০০-এর বেশি স্কুল বন্ধ হয়েছে, স্কুলগুলোকে খোলার উপরে সরকারই করেনি, বরঞ্চ আপনার হচ্ছে যে এনইপিটাকে পিপিআর মডেল করে রাজ্য সরকার থেকে সমর্থন করছে, সমর্থন করে সরকারি স্কুলগুলিকে বেসরকারিকরণ করার কথা বলছে। আমরা বলছি না, মধ্যবিত্ত ছেলেমেয়েরা সরকারি স্কুল ছাড়া কোনো জায়গা পাবে না, ঠিক আছে? আজকে আমাদের মতন ছেলেমেয়েরা মধ্যবিত্ত যারা আছি, তারা সরকারি স্কুল ছাড়া কোথায় যাবে? সবার কাছে অত ক্ষমতা নেই। আমাদের ঘরে আদানি আম্বানির মতন টাকা নেই, পার্থ চ্যাটার্জির ঘরে টাকা নেই, মতো টাকা নেই, পার্থ চ্যাটার্জির বান্ধবীর ঘরে যে টাকা আছে সেই টাকা আমাদের ঘরে নেই। ফলে আমরা সরকারি স্কুলগুলো ছাড়া পারবো না।
স্টুডেন্টদের কথা বলতে গেলে এখন কেবলমাত্র এসএফআই বলছে। ছাত্রদের উচিত তাদের শিক্ষার ক্ষেত্রে নিজের বুদ্ধি কাজে লাগিয়ে শিক্ষিত ছেলে মেয়েদের যে এসএফআই এর প্রতি এগিয়ে আসা উচিত এবং নিজের বক্তব্য যে দল তাদের কথা সংসদে তুলবে সেরকম নেতাকেই ভোট দেওয়া উচিত।
শুধু এটা ওবিসি সার্টিফিকেট না যে 40,000 টাকা স্টাইপেন্ড পেত, সেটা কোনো সরকারের পক্ষ থেকে না, ট্যাক্সের কাছ থেকে টাকা আসে। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে কোনো ভুল প্রার্থীকে যদি কোনো দেওয়া হয় তাহলে অবশ্যই সেটা ভুল, এবং যে যোগ্য প্রার্থীকে দেওয়া হয় অবশ্যই সেটা যোগ্য। অতএব মমতা ব্যানার্জি বা এই রাজ্যের সরকার যদি মনে করে থাকে যে 40,000 টাকা করে স্টাইপেন্ড দেওয়ার মাধ্যমে কোনো অযোগ্য ওবিসিকে সার্টিফিকেট দিয়ে দেওয়া যায়, তাহলে সেটা মূর্খের স্বর্গবাস। সেটা আবারও প্রমাণিত হয়েছে আগের বারের ক্ষেত্রে, এবারও প্রমাণিত হয়েছে এবং বারংবারের ক্ষেত্রে এই মমতা ব্যানার্জি সরকারের যা ভুলভাল সিদ্ধান্ত তা আবারও প্রমাণিত হবে।
সরকার এই আমাদের এই সরকার নিয়ে তো আমাদের বাঁচা যাবে না, না মেন আমাদের যে শিক্ষাটাই তো চলে গেছে এখন। আগে যে শিক্ষা ছিল সেই শিক্ষা থেকে এখন অনেক অন্য অন্য শিক্ষা আসছে। এখানে দাঙ্গা মারপিট মারপিট সব হচ্ছে, আমরা সেটা দেখেই তো জিনিসটা বড় হচ্ছি।
সিপিএম এর যারা নতুন প্রজন্ম আছে, তারা যারা সামনের সারি থেকে নেতৃত্ব দিচ্ছে, শুধুমাত্র ওবিসি নয়, এসসি, এসটি, জেনারেল, ওবিসি সমস্ত স্তরের ছাত্রছাত্রীদের জন্য আগামী লড়াইকে সংসদে নিয়ে যাবে এবং 26-এ নতুন রূপরেখা তৈরি করবে।
ক্যামেরায় পূজিতাদের সঙ্গে নয়নিকা নিয়োগী, SS media.